নমস্কার সবাইকে, welcome তোমাদেরই চ্যানেল জিএম স্টাডি ফর ড্রিমসে। আগামীকাল wbp কনস্টেবল দু হাজার চব্বিশে রিক্রুটমেন্ট, সেই মহাসন্ধিক্ষণ যেটার জন্য তোমরা দীর্ঘদিন অপেক্ষা করেছো। প্রথম প্রায় দু বছর অতিক্রান্ত, মাঝখানে এমন একটা সিচুয়েশান এসেছিলো যে ওবিসি কেসের জন্য বহু ছেলে কাজে চলে গেছিলো বাইরের স্টেটে। বহু ইউটিউবার, বহু চ্যানেলে বলা হয়েছিলো যে অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা হবে না, এবং অনেক কিছু গণ্ডগোল, অনেক কিছু মানে ক্যাওস, সব কিছুর মধ্যে থেকে আজকের পরীক্ষার দিন আর আগামীকাল, আর বেশি দিন বাকি নেই, সব দিন শেষ। এতদিন যা যা পরিশ্রম করেছো তারা ফল পাবে। যারা এতদিন মানুষকে লেগ পুল করেছো, ঠাট্টা করেছো, পড়াশোনা না করে পিডিএফ কালেকশান করে রেখেছো মোবাইলে, কিন্তু সেটা পড়া হয়নি বা নানান কারণে দিন পার হয়ে গেছে, আজ পড়ি কাল পড়ি, একটু ঘুমিয়ে পড়ি, এই করে করে। আর যারা যারা আমাকে প্রথম থেকে এই চ্যানেলকে ফলো করে এসছো, যা যা ভিডিও দিয়েছি পড়াশোনা রিলেটেড হোক বা এই এডুকেশান রিলেটেড মোটিভেশন, যা যা বলেছি, যা যা শুনেছো, মন দিয়ে ভালোবেসেছো, যারা গালাগালি দেওয়ার জন্যও শুনেছো, তাদেরকে বলছি যে শেষবারের মতো হয়তো এই ভিডিওটা দেখছো, কারণ এইটা হয়ে যাওয়ার পরে হয়তো অনেকে দেখবেন না ইউটিউব, কারণ wbp কনস্টেবল পরীক্ষা তো হয়ে যাবে। তবুও আমি একটা কথা আজকে কিছু কিছু পরীক্ষা রিলেটেড এমন এমন কথা বলবো যেটা তোমাদের খুব কাজে লাগবে। পরপর বলবো কী কী ডকুমেন্টস প্রথমে বলে নিই। প্রথমেই কী কী ডকুমেন্টস নেবে, প্রথমেই তোমরা আধার কার্ড নেবে, আধার কার্ডের <clears throat> একটা জেরক্স কপি সঙ্গে রাখবে, আধার কার্ডটা সঙ্গে নেবে, দু কপি ছবি রাখবে, অ্যাডমিটের দু কপি, একটা কালার একটা নর্মাল সাদা কালো প্রিন্ট করে নেবে। কোনো বেল্ট জাতীয় মানে প্যান্টের কোনো বেল্ট পরবে না, সে বেল্টটা খুলে রাখতে হবে। আর বেশিরভাগ জায়গায় সেন্টারে এটা করে। এছাড়া নর্মাল ট্র্যাক স্যুট মানে কটন জিন্স, প্লেন মানে প্লেন যে প্যান্টগুলো, জিন্সের প্যান্ট নয়, নর্মাল প্যান্ট পরবে। স্যান্ডেল, যে কোনো কিটো জাতীয় স্যান্ডেল জাতীয় জুতো যেটা সম্পূর্ণ পাটা খোলা যাবে খুব সহজেই, হ্যাঁ, বুট জাতীয় বা এখন যেটা <clears throat> সামনেটা ঢাকা যে জুতোগুলো উঠেছে ওগুলো নয়, বুটও নয়, নানা রকম হ্যারাসমেন্ট হবে, খালি পায়ে চেক হবে সম্পূর্ণ। গঙ্গারামপুরে রিসেন্টলি তোমরা শুনেছো যে দালাল চক্র বা দুর্নীতি চক্র গ্রেপ্তার হয়েছে টাকা পয়সা সমেত। তো সেক্ষেত্রে তার জন্য এটা বুঝতে হবে যে পরীক্ষা সেন্টারে ঢোকার আগে মাথা থেকে এই চিন্তাটা দূর করতে হবে যে প্রশ্ন মানে আউট হবে, আমাদের প্রশ্ন পরীক্ষা ভালো হবে না, কঠিন হবে, এটা মাথা থেকে দূর হটাও। কারণ প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ডিউটি ধরে নিয়েছে, যে যে মনিটরিং সেল মনিটর করছেন যে কীভাবে এই সক্রিয়গুলো, <clears throat> এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো কীভাবে সক্রিয় না হয়। এছাড়া বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে এসপিরা তাদের বিভিন্ন ফোর্স থানার আন্ডার থেকে বিভিন্ন এরিয়াতে খবর পাঠিয়ে সেসব জায়গায় <clears throat> এরকম যারা দুর্নীতি আঁতুড় ঘর সেগুলোকে ধরার চেষ্টা চলছে। পরীক্ষা দিতে যাবে, একদম মনে করবে আমার স্বপ্ন পূরণ হবে আমার পরিশ্রমের জোরে এবং আমার বাবা মার আশীর্বাদ এবং আমার গুরু, যে গুরুকে মেনে এতদিন বড় হয়েছি সেই যে চ্যানেলে গুরুকে মানো, <clears throat> যে লোকাল এরিয়ায় যাদের কাছে পড়তে তাকে একটা সম্মান জানিয়ে সবার আশীর্বাদ নিয়ে পরীক্ষা দিতে যাবে। যা পড়াশোনা করেছো তাই তোমরা পারবে।
ভালো পরীক্ষা কীভাবে দিতে পারবে সেটা নিয়ে অনেকবার ভিডিও দিয়েছি, তবু লাস্টে আমি ফিনিশিংয়ে বলবো। পরীক্ষা দিতে যাওয়ার আগে আজকে শনিবার তোমরা নিরামিষ কোনো খাবার, মানে রাত্রেবেলা ন্যাচারালি আজকের শনি হিন্দু ধর্ম মতে হচ্ছে বড় ঠাকুরের বার, আজকে নিরামিষ। তোমরা রাতের বেলা কিচ্ছু পড়াশোনা করতে বসবে না, রাতের বেলা তাড়াতাড়ি শুতে যাবে, মানে একদম তাড়াতাড়ি শুতে যাবে, যত নটার মধ্যে শুতে যাওয়ার চেষ্টা করবে। ফ্রেশ মাইন্ডে যা পড়েছি শুধু দেখো, কম্পিটিটিভ পরীক্ষায় আগে আমরা স্কুলে যেরকম পরীক্ষা অনেক পাতা লিখতে হতো, ওরকম ব্যাপার নয়, তোমার যা পড়েছো জিকে সেগুলো জাস্ট অপশান দেখলে মনে পড়বে, ঠিক আছে। লাস্ট মুহূর্তে আমি একটা মাস্টার কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি, সেটা গ্রুপে অ্যাভেলেবেল, ঠিক আছে। একটা কথা মনে রাখবে যে কী কী ডকুমেন্ট নিয়ে যাব সেইগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবে, একদম যেন ভুল না হয়। আর এখনও যারা ডায়েরি করনি যে আমার পরীক্ষা আছে, আমি আধার কার্ডের হারিয়ে গেছে, তারা ডায়েরি করবে। নামের স্পেলিং ভুল আছে এই মুহূর্তে কিছু অসুবিধা নেই, বায়োমেট্রিক হলেই হবে। চোখে যাদের লেন্স আছে, চোখে যাদের লেন্স আছে লেন্স থাকুক, অসুবিধা নেই। হাতটা যেন বায়োমেট্রিক ঠিকঠাক টাচ হয়, হাতে যেন কোনো ক্ষতি না হয়, হাতের ওপরে কোনো লেয়ার যেন না পড়ে, হাতে যাতে ছাল উঠে গেছে এমন কিছু ব্যাপার হবে না। আশা করি ঠিকঠাক পরীক্ষার সেন্টার ঢুকতে পারবে। আটটা থেকে সাড়ে দশটা এতটা হিউজ টাইম দেওয়া হয়েছে, যত দূরে বাড়ি, অনেকটা দূরে বাড়ি, সেজন্য অনেক সকাল সকাল বেরিয়ে যাবে বাড়ি থেকে, সকাল সকাল বেরিয়ে গিয়ে তার জন্য রাতের সাথে শুতে যেতে হবে। ভালো করে জল নিয়ে যাবে, পরীক্ষার সেন্টারে যা যাত্রাপথে জলটা সম্পূর্ণ খাবে। পরীক্ষার সেন্টার যাওয়ার আগে বাথরুমে যাওয়া টাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়ে পরীক্ষা ভালো করে দেবে। ভিতরে জলের ব্যবস্থা থাকবে, হয়তো জলের বোতল ভিতরে অ্যালাউ হবে না। বিগত বছরগুলোতে এত এই যে বায়োমেট্রিকটা কেন হলো এটা তো অনেকেই বলেনি, আমি এটা বলছি। বায়োমেট্রিকটা করা হয়েছে কারণ আমার যে রিক্রুটমেন্ট দু হাজার আঠেরোর দিকে, তখনও কিন্তু এরকম একজনের হয়ে একজন পরীক্ষা দিতে ঢুকতো, সেই জন্য সেই জায়গাটা ধরার জন্য, ক্যাপচার করার জন্য এই বায়োমেট্রিকের ব্যবস্থা। যে ব্যক্তি পরীক্ষার্থী সেই ব্যক্তিটাই ঢুকতে পারে, ওই জায়গায় যেন অন্যজন কোনো ফ্রড ব্যক্তি না ঢুকতে পারে। পড়ে রইলে বা প্রশ্ন কেনা বেচার যে জালিয়াতিটা, সেটা কিন্তু সক্রিয় হয়ে হয়ে উঠতেও পারে। সেই জন্য ধরো এত বড়, এত ভ্যাকেন্সি, এত পরীক্ষার্থী, এত বড় পশ্চিমবঙ্গ, মানে এত বড় রাজ্য, এখানে তো ধরা খুবই টাফ। সেই জন্য যতটা সম্ভব বিভিন্ন থানাভিত্তিক, এসপি যারা ডিস্ট্রিক্ট ভিত্তিক চেষ্টা চলছে। তার উদাহরণ গঙ্গারামপুরের ঘটনা। তাই যদি কোনো জায়গায় ডকুমেন্টস দিয়ে থাকো, অবশ্যই ডকুমেন্টগুলো উইথড্র করে নাও, চাকরি পেলেও চাকরি চলে যাবে। কোনো জায়গায় ডকুমেন্টস জমা দেবে না, নিজের কোনো ডকুমেন্টস। আমার নিজের জীবনেও হয়েছে, আমি আমার সমস্ত ডকুমেন্টস জেরক্স করে একজনের হাতে দিয়েছিলাম, মানে <clears throat> সেটা কলকাতা police এর জন্য দিয়েছিলাম। আবার আমি সেটা সঙ্গে সঙ্গে কি মনে হয়েছে যে না এটা মানে দুর্নীতি করে সিভিকের চাকরি করে দেবে বলে আমাকে বলেছিল, আমি সঙ্গে সঙ্গে সেটা নিজেই নিয়ে নিয়েছি যে আমার ওই চাকরি লাগবে না, আমি টিউশনি পড়িয়ে যেরকম খাচ্ছি খাবো। কোনো জায়গায় ডকুমেন্টস জমা দেবেন না, নিজের নিজের ডকুমেন্টস সারা জীবনের সম্পদ, কোথাও দিতে হবে না ডকুমেন্টস, ডকুমেন্টস কাউকে দেওয়ার দরকার নেই। প্রমাণ করে দেবে যে এবারে চাকরি পাবে, You have to do it, তোমাকে পারতেই হবে, তুমি পারবে, তুমি কেন পারবে না? যা এত পড়াশোনা করেছো, এত খেটেছো, শুধু ডেলিভার করবে। কী করে কী করবে সেটা নিয়ে ভিডিও তো করেছি, যে তবু একবার আমি লাস্টে বলে দেবো। শুধু একটা জিনিস মাথায় রাখবে যে পরীক্ষা আজকের রাতে অন্তত একবার অন্তত একবার মিলখা সিং যে ভাগ মিলখা ভাগের মতো যে কোনো একটা ইন্সপিরেশনাল মুভি আজকের রাতে অন্তত শর্টস কিছু, মানে কাটা কাটা পঁচিশ কুড়ি মিনিটের যে ইউটিউবে দেয়, ছোট্ট করে ইন্সপিরেশনাল কিছু মানে জায়গা যেখান থেকে তারা অ্যাচিভ করছে অনেকটা লড়াইয়ের পরে, মুখে রক্ত উঠে যাওয়ার পর সত্ত্বেও যে প্র্যাকটিস করে লড়াই করছে, এরকম একটা মুহূর্ত দেখে পরীক্ষা দিতে যাবে, একটা পজিটিভ ভাইব নিয়ে যাবে। পরীক্ষা সেন্টারে যাবে, গিয়ে কোনো ফালতু লোকের সাথে কোনো ফালতু আলোচনা নয়, কনসেন্ট্রেশন সম্পূর্ণ পরীক্ষার উপরে। এক ঘন্টা টাইম, পঁচাশি নাম্বার ম্যাথ আমি পঁচিশটাই না পারি আমি বলেছি অন্তত আঠেরো থেকে কুড়িটা, জিআই আঠেরো থেকে কুড়িটা, ম্যাথ জিকে ওরকম পনেরো থেকে ষোলোটা সঠিক নিট মারবে, তারপরে জিকে টু উনিশ বিশ হবে সে দেখা যাবে। আর ইংরেজি পাঁচ থেকে ছটা করতেই হবে ভাই, ভালো স্কোর করতেই হবে। সেফ স্কোর বলে কিছু নেই, সিক্সটি প্লাস স্কোর জেনারেলদের কিন্তু করতেই হবে ভাই। আর জেনারেলরা আমার ভাই বোনেরা, জেনারেলরা প্রচণ্ড লড়াই তাদের, সেই জন্য তোমরা ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। প্রথমেই গিয়ে ভাববে না যে আমরা জেনারেল, আমাদের কি হবে, যা হবে দেখা যাবে। তোমরা তো লড়াই করে জিতছো, এসআই থেকে সমস্ত শুরু পরীক্ষায় জেনারেল ছেলেরা কি চাকরি পাচ্ছে না? তারা লড়াকু, এসসি ছেলেদের থেকে অনেক বেটার তারা, ঠিক আছে? ভালো পরীক্ষা হবে। আর পরীক্ষা সংক্রান্ত আরও যদি কিছু জানার হয় তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে আমাকে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবথেকে বড় কথা না, পরীক্ষা কখন ভালো হয় জানো? পরীক্ষা সেন্টারে পজিটিভ থাকলে পরীক্ষা ভালো হবে। পরীক্ষা সেন্টারে গিয়ে ওএমআর শিট ফিল আপের সময় খুব সতর্কভাবে ওএমআর শিট ফিল আপ করবে, ঠিক আছে? আমি ওএমআর শিট নিয়ে আলাদা একটা ছোট্ট ভিডিও আমি সেটা করে দিচ্ছি, একটা ভিডিওতে সম্পূর্ণ বলছি না, শুধু আমি এই ভিডিওতে এটা বললাম যে তোমরা কি কি নিয়ে যাবে। ছবি দু কপি, আধার কার্ড মাস্ট, ঠিক আছে? আধার কার্ডের যদি হারিয়ে যায় ডায়েরি কপি, নামের বানান ভুল হলে পরে এফিডেভিট করিয়ে রাখবে, আর দু কপি ছবি বলেছি, আর জেরক্স করে নিয়ে যাবে একটা অ্যাডমিট কার্ড এবং একটা কালারিং, দুটো সঙ্গে রাখবে। আর <clears throat> mobile phone সমস্ত কিছু ব্যাগ বাইরে রেখেই ঢুকতে হবে, দেখার জন্য কেউ থাকবে না। না নিয়েও যেতে পারো মোবাইল, সঙ্গে নিয়ে গেলে কোনো জায়গায় যদি ব্যাগ রেখে ঢুকতে দেয় কোনো দোকানে পনেরো কুড়ি টাকা করে নিয়ে সেখানে জমা রাখেও সেখানে রাখতে পারো, বা বাইরে যেখানে সেখানে ফেলে রেখে ঢুকে যেতে হবে। এই কথাটা মাথায় রাখবে। গার্জেন যে সঙ্গে যাবে, ট্রেনে বাসে যদি পড়ে যেতে চাও, পড়তে চাও যে পড়ে পড়ে যাব, এটা কিন্তু কম করবে। যদি একান্ত যেতে হয় একটু কারেন্ট অ্যাফেয়ার্স, পলিটি এগুলো দেখে নেবে, জাস্ট ওভারঅল ওভারলুক করে দেখে, জাস্ট বেশি মানে বেশি যদি পড়ো, ডিপলি পড়ো তাহলে সব গুলিয়ে যাবে। তাই যারা অঙ্ক জিআই আর টার্গেট করছো তারা কিন্তু এই চাকরিটা পাবে। আর ইংরেজি পাঁচ নাম্বার।
যারা শুধু জিকে পড়ে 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 টেনে পাশে যাবে তারা কিন্তু ব্রেনটা তাদের আউট হয়ে যাবে। ব্রেনটাকে শান্ত করে অঙ্কটাকে জয় করতে গেলে, অঙ্ক জিআইয়ের ছাঁকা নাম্বার পেতে গেলে একদম কুল, মহেন্দ্র সিং ধোনির মতো কুল ক্যাপ্টেন হতে হবে। যত কঠিন পরিস্থিতি হোক কুল থাকতে হবে, ঠিক আছে? শান্ত, ধীর, স্থির। যখন সব কিছু সবাই আলোচনা করবে চারিদিকে, মানে এই হবে এই হবে, এতজন গুণ ডাকবে, দেখবে কত ছেলে আছে না পড়েই এসছে, ফালতু ছেলে, চার পাঁচ লাখ টাকা যে, মানে চার পাঁচ ছেলে, চার পাঁচ লাখ এরকম ফালতু ছেলে আছে যারা এরকম এসে ডিস্টার্ব করবে যে এই করিস নি তুই, এই করিস নি, ওই চ্যানেলটা দেখ, এখানে ভালো ভিডিও দিয়েছি দেখ, এগুলো লাস্ট মুহূর্তে এগুলো দেখ, এগুলো দেখ, এরকম করবে না, পাজেল হয়ে যাবে। যা শিখেছো নিজের স্ট্রেংথে থাকবে। প্রশ্ন ইজি টু মডারেট হবে, একটা ইজি একটা মডারেট এরকম লেভেলে যাবে, সবার পাড়ার মতো প্রশ্ন থাকবে, ঠিক আছে? সবার জন্য বেস্ট উইসেস, সবাই ভালো করে পরীক্ষা দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। এটা মনে রাখবে যে একটা ফোর্সে চাকরি পেতে গেলেই পড়াশোনায় স্কলার হতে হয় না, কিন্তু অল্প সময়ে ভালো করে স্কোরটা করে আসতে হবে, যেহেতু মাঠ আছে, এটা মনে রাখবে, পারবেই। জিএম স্টাডি ফর ড্রিমসের একটাই কথা মাথায় রাখবে, সেটা হচ্ছে হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধুটা মাথায় রাখবে। আর শুধু একটা কথা মাথায় রাখবে যে আমি নেগেটিভ মার্কিং মারবো না বেশি, নেগেটিভ মার্কিং আমি বেশি করব না, যা পারবো গুনে গুনে সেই কটাই করব, আর আটটা থেকে সাতটা এক্সট্রা মারবো। চলো হয়ে যাবে।